সুপ্রভাত বন্ধুরা, সবাই ভালো থেকো এবং ভালো থাকবেন। আজকেই আর কি করা এটা। সকালবেলায় ঘুম থেকে উঠে ওই কোনো সময় গিয়ে জানলায় দাঁড়াই, কোনো সময় বারান্দায় দাঁড়াই, গাছপালা দেখি, ঠান্ডা হাওয়া নিই। অনেক সকালেই আর কি, অনেক সকাল বলতে প্রায় 5:45, 5:30, 5:45 এরকম আর কি। এর আগে আর উঠি না। তারপরে দেখে থেকে ঘর ফর ঝাড় দেওয়া, তারপরে ব্রাশ করা, হাত মুখ শেষে তারপরে রান্নাঘরে আর কি ঢুকবো আর কি, হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে তারপরে এই কাজ, রান্নাঘরে ঢুকি। রান্নাঘরে আমি যখন রান্না করি রোজ ঘুঘু পাখি আসে। হ্যাঁ, বারান্দায় বসতো, বারান্দায় খেতে দিই, জল খাবার দিই ওদের, আসে, দুটো তো আসেই। আর ইদানিং আবার আমি রান্না করি যখন রান্নাঘরেও আসে। কিন্তু ভিডিও করেছি, আর একদিনও করেছিলাম। তারপরে এই রান্না শুরু, ইলিশ মাছের ঝোল করব। সর্ষে বাটা না, আমার সর্ষে পেস্ট পাওয়া যায়, ওটা কিনে এনে আর কি করছি। সকালবেলায় এত সকালে আর কি ওই সব বার করে রান্না করাটা অসুবিধা হয়ে যায়। বেলা হলে ঠিক আছে, চলো পেস্ট ফেস্ট করে করি, কিন্তু যখনই সকাল সকাল করে ও তো বেরোবে আবার অফিসে, ওই জন্য যা থাকে গুঁড়ো মশলা থাকে, আর ওই এও থাকে, সর্ষে বাটার পেস্ট থাকে, কোনো সময় ডাস্টও থাকে, যখন যেটা থাকে করে নিই তাড়াহুড়ো থাকলে। তখন আর ওই মিক্সিতে আর পেস্ট করি না, ছুটির দিনগুলোতে করি, করলে যা কিছু রান্না করি পেস্ট করি আর কি। যাই হোক, এভাবে রান্না করলাম আর ভাত করেছি এই আর কি। কাল রাতে খিচুড়ি ছিল, করেছিলাম, সেটা কিছুটা রয়ে গেছে আবার, তার জন্য আলু ভাজা, বেগুন ভাজা এগুলো করতে হলো। ও খেলো, খেয়ে আর কি বেরোবে ওটা, আর আমিও সকালে খেয়ে নেবো। আর টিফিন নিয়ে যাবে, দেখি কি টিফিন নেয়, এখনও জিজ্ঞাসা করা হয়নি টিফিন নেবে কি, সেটা আর কি করতে হবে, রেডি করতে হবে টিফিনের জন্য, সেটা করা হয়নি। এই রান্নাটা করছি, রান্নার ভিডিওটা করলাম। অনেকেই তো অনেক রকমভাবে করে, ইলিশ ভাপাও অনেকে অনেক রকম করে, আমিও করি। আবার এই কী বলে, এই ইলিশ মাছের বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল, ঝোল ঝোল এগুলোও ভালো লাগে। আর আমি বেশি চেষ্টা করি না ভাজার আর কি, কাঁচা মাছটাই আমার স্বামী বেশি প্রেফার করে রান্না করা আর কি, কাঁচা মাছ রান্না করা, মাছ ভাজবে না। যদি ভাজা খেতে ইচ্ছে হয় সেটা ভাজি, যেমন মাছের মাথা একটা রেখে দিয়েছি, সেটা ভাজবো পরে আর কি। তেল আর মাছের মাথা ভাজা দিয়ে ভালোই লাগে খেতে। যাই হোক, এভাবে রান্না করলাম, আপনারা ভিডিওতে দেখতেই পাবেন কীভাবে রান্না করলাম। সবাই আমাকে একটু আর কি এগিয়ে নিয়ে যাবেন, লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, এভাবেই আর কি। আর আমার শরীরটাও তো খারাপ, কথা বলতে ভালো লাগে না। 2-3 দিন ধরে জ্বরে ভুগছি, কাশিটাও বেড়েছে বর্ষার বৃষ্টিতে ভিজে, তাই গলার ভয়েস আবার ঠিক মতো বেরোয় না। আগেও বলেছি, খারাপ লাগে বারবার বলতে। যে রান্নাটা দেখুন, আপনারা তো খুব ভালোভাবেই করেন রান্না, দেখেছি। আমার রান্না ভীষণ সিম্পল, সিম্পলভাবেই আমি করি রান্না। কথা বলবো কি, কথা বলতে বলতে কাশি এসে যায়। যাই হোক, সর্ষে বাটার পেস্ট রয়েছে, নুন দিয়ে ভিজিয়ে রেখেছি ওটাকে, তাহলে তেতো হয় না আর কি দিলে আর কি। ওখানে ওই মশলাটা দিয়ে, আর মশলা বলতে ওই কাঁচা লঙ্কা চিড়ে আর ওই হলুদ আর সামান্য একটু কাশ্মীরি মির্চ আর নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছে আগে, এই দিয়ে রান্না হবে, আর কিছু না। এইভাবেই করছি। ভিডিওটা বেশি হয়ে গেছে, বেশি কথাও বলতে পারছি না, রান্নার ভিডিওটা অনেকটা এগিয়ে গেছে আর কি। যাই হোক, আবার সেই বলছি, সবাই একটু সাথে থাকবেন, পাশে থাকবেন, এই অনুরোধ আপনাদের কাছে সবার। আর আমার বান্ধবীদের কাছেও অনুরোধ করছি, তোরা সবাই আমার পাশে থাকিস। আর যারা আমার ফেসবুক আছেন বা যারা আমার অন্যান্য পরিচিত আছেন, সবাইকে বলছি যে পাশে থাকবেন, লাইক কমেন্টস অবশ্যই করবেন। ব্লগটা কেমন লাগালো জানাবেন এবং আপনারা সুস্থ থাকবেন অবশ্যই, ভালো থাকবেন সবাই। এই রান্না করে আবার তো বেরিয়ে যাবে, বা বাথরুমে স্নান করতে ঢুকেছে, এর মধ্যে এটা বসিয়ে এসেই আমাকে আবার টিফিন রেডি করতে হবে। আর জিজ্ঞাসা করিনি কি নেবে আজকে টিফিনে।
দেখি এমনি ইয়ে করে দেবো ভাবছি। ছোলা ভেজানোই আছে আমার, ওগুলো শসা টমেটো কুচি দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে আলাদা বাটিতে করে আর মুড়ি আলাদা দিয়ে দেবো। দিয়ে একটু চানাচুর দিয়ে দেবো তার সাথে মিশিয়ে। আর ইচ্ছা আছে আর কি আমার, বলি আমি ওকে আর কি, জিজ্ঞাসা করি কী নেবে, তাই যদি সেটা নেয় ভালো, সেটা দিয়ে টিফিন নিয়ে নেবে। শেষ হয়েই এলো এক রান্না নিয়ে। অনেকটা ভিডিওটা বেড়ে গেছে, লম্বা হয়ে গেছে। এসব সিস্টেম আমাকে জানতে হবে এখনও। পাশে তো কেউ থাকে না, সবসময় তো কাউকে পাই না। স্কুল থেকে যেটুকু শিখে আসি, একজন আছে শেখানো, সামান্য টাইম, 5 মিনিটে হয়তো এটা বললো, এটা করবে, ওটা করবে, কিন্তু হয়ে ওঠে না সব সময়। তবুও ও চেষ্টা করে আমাকে দেখানোর, আমিও চেষ্টা করি শেখার, কিন্তু এখনও ভালো করে শিখতে পারছি না। দেখা যাক কী হয়, কতটা কী এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সাথে থাকলে একটু আমাকে অবশ্যই হেল্প তো করবেনই, কিছু করার নেই, কী করবেন? আমাকে এগিয়ে নিয়ে চলুন আপনারাই, আপনারাই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। চ্যানেলের নামটাও আমি বদল করে দিয়েছি। এসবি অফিসিয়াল ছিল, দেখলাম অনেক এসবি অফিসিয়াল রয়েছে। এবার ভাবলাম, বুঝলাম যে না, তাহলে নামটা একটু আলাদাই দিই। দুজনের নাম মিলিয়ে রেখেছিলাম, কিন্তু এখন আবার অন্য নাম দিয়েছি। আপনারা তো দেখতেই পাবেন ইউটিউবের চ্যানেলটাতে নামটা আমার। মন্দ হতো না সীমা মণ্ডল, এই আমার চ্যানেলের নাম। তাহলে ব্লগটা এক্ষুনি শেষ করি। মাছের ঝোল তো আমার বসানোই হয়ে গেল, এটাকে ঢেকে দেবো আর কি, ঢেকে ঢেকে করবো। টিফিন।